টাকা কার না প্রয়োজন হয়? টাকা সবারই প্রয়োজন। তাই টাকা মানব জীবনের চলার গতিতে বিশাল ভূমিকা রাখে। টাকা ছাড়া পুরুষ এবং মানুষের জীবন অচল মনে হয় যেন। এই কারণে আপনারা যাদের কাছে ছিঁড়া ফাটা টাকা রয়েছে, তারা টাকাগুলো ফেলে দিবেন না। টাকার পুরান টাকা, ছিঁড়া টাকা, সকল টাকাগুলো বিক্রি হয়। আপনারা দেখতেছেন যে আমরা আপনাদের টাকা দোকানগুলো দেখাচ্ছি, যেখানে টাকা পয়সাগুলো বিক্রি হচ্ছে। ঢাকা গুলিস্তানে হকার মার্কেটের সামনে টাকা দোকানগুলো রয়েছে চেয়ার টেবিল নিয়ে, এবং আপনারা সেখান থেকে গেলে সকল টাকা আপনারা পাল্টায় নিতে পারবেন এবং এই সামান্য কিছু কমিশন তারা নেয় এবং বিভিন্ন রাষ্ট্রের পয়সা, মুদ্রা, বিভিন্ন ডলার, আপনার দিনার, কুয়েতের, সৌদির, আবুধাবির, সকল এশিয়ার এবং ইউরোপের বিভিন্ন দেশের টাকাগুলা এখানে আপনারা বিক্রি করতে পারবেন। এখানে এইসব যে সকল ছিঁড়া ফাটা অর্ধেক টাকা, নাম্বার নাই, যে কোনো টাকাই হোক না কেন আপনারা টাকাগুলো এখানে বিক্রি করতে পারবেন। কেউ টাকা ফেলে দিবেন না, কারণ টাকাটা এমন এক জিনিস, টাকা যদি না থাকে আপনার কাছে, তখন আপনি বুঝবেন বহু আপনজনও আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে এবং যারা আপনার কাছের মানুষ, হ্যাঁ, তাদেরও সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন না। আপনাদের ছেলে মেয়েও একসময় দেখা যাচ্ছে গিয়া টাকা যদি চাহিদা মতো না দিতে পারেন, হ্যাঁ, ওনারা আপনাদের প্রতি তেমন একটা ভালো সুদৃষ্টি তাকাবে না এবং আপনাদেরকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলবে। আজকে ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন এদের থেকে তো আপনার কেউ বেশি হয় না। এই আত্মীয় স্বজনের লোকরা সবাই কিন্তু দেখা যাচ্ছে গিয়া এই লোকগুলাই যে কোনো সময় আপনার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে টাকা না থাকলে। তার মানে টাকার মূল্যায়নটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই যে বিভিন্ন রাষ্ট্রের মুদ্রা রয়েছে, পয়সা রয়েছে, এগুলো কোথাও পেলে আপনারা এগুলো ফালাবেন না, ওগুলো রাইখা দিবেন। এগুলো একসময় আপনার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে টাকা পয়সাগুলা। হ্যাঁ, এই ডলারগুলা, দিনারগুলা, বিভিন্ন রাষ্ট্রের টাকাগুলাও আপনার জীবনে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে। তাই আপনারা টাকাটাকে সবাই রেখে দিবেন যত্নের সহিত।